আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঢাকা। এই ঢাকাতেই দেখুন, ব্যস্ততার কারণে জীবিকা অর্জনের জন্য সব জায়গায় থেকে লোক এই ঢাকা শহরে আসে। বাংলাদেশের রাজধানী ঢাকা একটি জমজমাট শহর। এই শহরে সব কিছুই পাওয়া যায়, শুধু দরকার টাকা। ঢাকায় নাকি টাকা ওড়ে, কথাটা আমি আগে বিশ্বাস করিনি, তবে আজকে আমি কথাটা বিশ্বাস করলাম, কারণ আজকে আমি ঢাকাতে এসেছি। ঢাকার যানজট, ঢাকা সম্পর্কে জেনেছি, তারপর বুঝেছি আসলেই ঢাকায় টাকা ওড়ে। কিন্তু ঢাকায় টাকা উড়লেও ঢাকাতে টাকা উড়াতেও অনেক লোকজন আসে। যেমন আমার মতো একটা ছেলে ঢাকাতে টাকা উড়ানোর জন্য এসেছে। আমি আসছি নওগাঁ জেলা থেকে। এইটা হলো ঢাকা সাভার। আর এই সাভারের যানজট নিয়েই দেখছেন আপনারা সুন্দর একটি প্রতিবেদন ভিডিও। এখানে নিত্য নতুন নিত্য নতুন লোকজনের সাথে পরিচিতি হচ্ছি, কিন্তু ভালো লাগছে একটা বিষয় যে সব এখানে অধিকাংশ লোকই নওগাঁ জেলার। আর এই নওগাঁ জেলার লোকজনের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগলো, তারাও আমার সাথে কথা বললো, তাদেরও অনেক ভালো লেগেছে। আমি অনেক কয়টি দোকান, হোস্টেল এবং অনেক কয়টি জায়গাতে ঘুরেছি।